যারা জানেন অলরেডি তাদের জন্য রিমাইন্ডার, এবং যারা জানেন না তাদের জন্য জ্ঞান। একজন মুসলিম তার পরিচয়ের প্রথম যেটা আমরা বাহ্যিকভাবে দেখতে পারি সেটা হচ্ছে সালাত। তো প্রত্যেক সালাতে আমাদেরকে একটি সূরা অবশ্যই পড়তে হয়, সেটি হচ্ছে সূরা ফাতিহা। আমি যখন রব বলি তখন আমি আসলে কাকে ডাকছি, তার যে কোনো তুলনা হয় না, সে জিনিসটা তখন আপনি বুঝবেন এবং আপনার মনটা শান্তিতে ভরে যাবে। আমরা আল্লাহর কোনো ক্ষতি আমরা করতে পারবো না, আল্লাহ আমাদের মুখাপেক্ষী নন, কিন্তু আমরা সবসময় আল্লাহর মুখাপেক্ষী। তো সেই দিক থেকে বিচার করলে আমরা যখন আল্লাহর অবাধ্য হই বা আল্লাহর কাছ থেকে দূরে সরে যাই, তখন আমরা আসলে নিজের উপরে নিজে নিজে জুলুম করছি, নিজের উপরে নিজে অন্যায় করছি, নিজেকেই নিজে ভালো কিছু থেকে বঞ্চিত করছি। এই পার্টিকুলার আয়াতটাই আজকে স্পেশালি একটু ব্যাখ্যা করার জন্যই আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি, কারণ অন্যান্য কথাগুলো মোটামুটি আরও বিভিন্ন লেকচারে আমি শুনেছি এবং আপনারাও অনেকে হয়তো শুনে থাকবেন, কিন্তু এই পার্টিকুলার আয়াতের একটা ব্যাখ্যা এটা আমার মনে এসেছে কয়েক বছর আগে। এই আয়াতটা যেমন সতর্কবাণী জালিমদের জন্য, অন্যায়কারীদের জন্য, মানুষের হক নষ্টকারীদের জন্য, মানুষের সম্পদ লুট করে যারা তাদের জন্য, এটা অবশ্যই একটা বিশাল কঠিন একটা সতর্কবাণী। আবার যারা যারা মজলুম তাদের জন্য এটাও একটা আশার বাণী। এই আয়াতটা যদি আমি প্রতিদিন প্রতি ওয়াক্ত সালাতে পড়ি, আমার মধ্যে কি আর কোনো ধরনের পেরেশানি থাকার কথা, কোনো ধরনের পেরেশানি কাজ করার কথা? অবশ্যই না। কিন্তু আমরা পড়ি ঠিকই, হয়তো অর্থটা বুঝতে পারছি না বা নিজে চিন্তা করছি না যে আমি কি বলছি। মুসলিম কখনো ফ্রাস্ট্রেটেড হতে পারে না, মুসলিম কখনো আশা ছেড়ে দিতে পারে না। হয়তো আল্লাহ তাকে সম্পদ দিয়ে পরীক্ষা করছেন আর আমাকে অভাব দিয়ে পরীক্ষা করছেন, অথবা আল্লাহ আমাকে সুস্বাস্থ্য দিয়ে পরীক্ষা করছেন আর তাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করছেন। সুতরাং আমি কখনো মিলাইতে যাব না আরেকজনের সাথে, এবং আমার সমস্যার জন্য আমি কখনো আরেকজনের কাছে গিয়ে মুখোমুখি হব না, কারণ আমি আমার জীবনে কি ঘটছে সেটা সে কখনো বুঝবে না, বা তার জীবনে কি ঘটছে সেটা আমি কখনো বুঝবো না, এটা একমাত্র আল্লাহ বলতে পারবেন। সুতরাং আমরা সবসময় যে কোনো অবস্থাতেই আমরা একমাত্র আল্লাহরই ইবাদত করব এবং একমাত্র আল্লাহর কাছেই চাইব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু উপকারী কথা বলার জন্য বসেছি। এই কথাগুলো আমার নিজের জন্য একটা রিমাইন্ডার, এবং যারা শুনছেন এবং দেখছেন আশা করছি তাদের জন্য উপকারী হবে। যারা জানেন অলরেডি তাদের জন্য রিমাইন্ডার, এবং যারা জানেন না তাদের জন্য জ্ঞান। সাদাকা জারিয়া হিসেবে ইনশাআল্লাহ আমি আজকে কিছু দিনের কথা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা সবাই প্রতিদিন সালাত পড়ি, যারা আমরা মুসলিম আমাদেরকে সালাত পড়তে হবে অবশ্যই, এটা আমাদের উপরে আল্লাহ ফরজ করেছেন। 5 ওয়াক্ত সালাত আমাদেরকে অবশ্যই পড়তে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হাদিসে বর্ণিত আছে যে যারা অবিশ্বাসী বা কাফের তাদের সাথে যারা বিশ্বাসী বা মুসলিম তাদের তফাৎ হচ্ছে সালাত, অর্থাৎ সালাত যারা ত্যাগ করে তারা মুসলিম নয়, এরকমই Meaning হয় এই হাদিসটার। তো তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি একজন মুসলিম তার পরিচয়ের প্রথম যেটা আমরা বাহ্যিকভাবে দেখতে পারি সেটা হচ্ছে সালাত। সে পাঁচ ওয়াক্ত সালাত প্রতিদিন আদায় করে কিনা। আর মাঝে মধ্যে হয়তোবা কোনো কারণে এক দুই ওয়াক্ত ছুটে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু অন এ রেগুলার বেসিস প্রত্যেক দিন আমরা যদি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেই, তার মানে আমরা মুসলিম আছি কিনা বা আমাদের ইমান আসলে আছে কিনা সেটা একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। সুতরাং একজন মুসলিম হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কথা উক্তি, তার উপর ভিত্তি করে আমাদের পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই ফরজ সালাত পড়তে হবে। পাশাপাশি আমরা যারা আরও বেশি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, তাকওয়া অর্জন করতে চাই, আমরা আরও অতিরিক্ত সালাত পড়ে থাকি, সুন্নাত পড়ি, নফল পড়ি, তাছাড়া অনেকে কিয়ামুল লাইল তাহাজ্জুদ করেন। তার বাইরে আরও অনেক ধরনের সালাত আমরা পড়ি, অনেকেই পড়েন। তো প্রত্যেক সালাতে আমাদেরকে একটি সূরা অবশ্যই পড়তে হয়, সেটি হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া আমরা আসলে সালাত পড়তে পারি না, এর বাইরে অন্য সূরা আমাদেরকে পড়তে হয়, কিন্তু সূরা ফাতিহা এমন একটি সূরা যেটা আমাদেরকে প্রত্যেক রাকাতেই পড়তে হয়। কিন্তু আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা এই সূরা ফাতিহার অর্থ জানেন না, কখনো পড়ে দেখেননি বা পড়লেও হয়তো বা মনে থাকে না। তো আজকে আমরা সূরা ফাতিহার অর্থটাই আরেকবার পড়ার চেষ্টা করব, মনে করার চেষ্টা করব, এবং এর মধ্যে আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বলতে চেয়েছেন সেটা একটু আলোচনা করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, আমরা কিভাবে জীবনযাপন করব তার একটা ওভারঅল গাইডলাইন কিন্তু এই সূরার মধ্যে দেওয়া আছে। এবং এই সূরাটার কথা আসলে বলে শেষ করা যাবে না, এত কথা বলা যাবে এই সূরা সম্পর্কে বলতে গেলে। তারপরে সংক্ষেপে আমি আজকে কিছু বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা যে কোনো সূরা শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, এবং তার আগে অবশ্যই কোরআন পড়ার আগে আল্লাহ বলেছেন যেন আমরা শয়তানের কাছ থেকে আশ্রয় চাই। সো আমাদেরকে অবশ্যই বলতে হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরা ফাতিহার প্রথম আয়াত হিসেবে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটা চলে আসে, এবং এটি এই সূরারই অংশ হিসেবে অনেকেই বলেন, অনেক আলেমরা বলেন এটি এই সূরারই অংশ, এবং অনেক কোরআনে দেখবেন এটি সূরার অংশ হিসেবেই দেওয়া থাকে, প্রথম আয়াত হিসেবেই দেওয়া থাকে।
সো প্রথম আয়াত যদি বলি, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, In the name of Allah, the most compassionate, most merciful. বাংলায় হচ্ছে আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও দয়ালু। দ্বিতীয় আয়াতটি হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল হামদ বা প্রশংসা আল্লাহর, যিনি সৃষ্টিকুলের রব। All praise is for Allah, Lord of the worlds. তো আমরা আল্লাহর প্রশংসা করেই শুরু করছি। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছি, এরপরে বলছি সকল প্রশংসা আল্লাহর, যিনি সৃষ্টিকুলের রব। তো পরের আয়াতে আমরা বলছি আর রহমানির রহিম, পরম দয়ালু ও পরম ক্ষমাশীল। এটাকে অনেকেই অনেকভাবেই অনুবাদ করে থাকেন। ইংরেজিতে বলা হচ্ছে the most compassionate, the most merciful, পরম দয়াময়, পরম দয়ালু। বাংলায় এটা বলা যায়। আরও অনেকভাবেই অনুবাদ করেন, বা যে কারণ আরবি এবং বাংলা দুটি ভাষা ভিন্ন হওয়ার কারণে এক্স্যাক্টলি অর্থটা বোঝানো একটু কঠিন। বাট আমরা যদি মোটামুটি সহজভাবে বলতে চাই, আমরা বুঝতে পারছি এখানে আল্লাহ যে দয়ালু, আল্লাহ যে আমাদের উপর অসীম দয়া করেছেন, সেই বার্তাটা আমরা এখানে পাচ্ছি। এবং এটা হচ্ছে একটা আশা, আল্লাহর উপরে আমাদের একটা আশা, আমরা যেন কখনো আশাহত না হই আল্লাহর দয়ার ব্যাপারে। তো আল্লাহ আমাদেরকে প্রথমেই বলে দিচ্ছেন আল্লাহ কিন্তু পরম ক্ষমাশীল। তো সেই আল্লাহর যে একটি বৈশিষ্ট্য, এবং সেই বৈশিষ্ট্যটা আমাদের সাথে খুব কাছাকাছিভাবে সম্পর্কিত, সেটা হচ্ছে আমরা সবসময় আল্লাহর দয়ার উপরই বেঁচে আছি। আল্লাহ যদি আমাদেরকে দয়া না করতেন আমরা আসলে কিছুই পেতাম না। আমরা আমাদের নিজের ক্ষমতায় বা নিজের যোগ্যতায় আমি যে প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিচ্ছি, সেই নিঃশ্বাসটা নেওয়ারও আমার ক্ষমতা নাই। এটা আল্লাহর দয়ার কারণেই আমি করতে পারছি। এবং এই পৃথিবীতে আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছুই আল্লাহর দয়ার কারণেই। তো সেই কথাটা আমি বলছি, তার মানে আমি নিজেকে নিজে রিমাইন্ড করছি যে আমি এই মুহূর্তে যে সালাতে দাঁড়িয়েছি এবং আমি যে বেঁচে আছি বা আমি যে পৃথিবীতে এসেছি বা আমার জীবনে যত নিয়ামত সব কিছু আল্লাহর তরফ থেকে। সুতরাং সেই আল্লাহর প্রশংসা আমি করছি এখন। তো আমি প্রথমে বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল হামদ বা প্রশংসা আল্লাহর, যিনি সৃষ্টিকুলের রব এবং যিনি আমারও রব। অবশ্যই সৃষ্টিকুলের রব মানে হচ্ছে আমারও রব। এবং রব শব্দটার অর্থ এত ব্যাপক যে এটা আসলে খুব অল্প সময়ে বলে শেষ করা যাবে না।
রব মানে হচ্ছে এমন একজন যিনি আমার সব কিছু তত্ত্বাবধান করেন, সব কিছু দেখাশোনা করেন। এবং এটার উপরে অনেক লেকচার আছে, আপনারা চাইলে সেই লেকচারগুলো শুনতে পারেন। তখন আপনি বুঝবেন আমি যখন রব বলি তখন আমি আসলে কাকে ডাকছি, তার যে কোনো তুলনা হয় না, সেই জিনিসটা তখন আপনি বুঝবেন এবং আপনার মনটা শান্তিতে ভরে যাবে। পরের বার যখন আমি বা আপনি যখন রব বলে ডাকবো আমার রবকে, তখন আমি নিজেই ফিল করবো যে আমি আসলে এমন একজন সত্তাকে ডাকছি যার নিয়ন্ত্রণের বাইরে কিছু নেই এবং যে আমার সমস্ত কিছুর দেখাশোনা করে। তখন আপনার অন্তরটা শান্ত হয়ে যাবে, কোনো অস্থিরতা আর আপনার মধ্যে কাজ করবে না। তো পরবর্তী আমরা যেটা বললাম আর রহমান রহিম, সেটা তো বললাম যে পরম দয়াময়, পরম দয়ালু, ইংলিশে the most compassionate, the most merciful. So এটা হচ্ছে আমাদের একটা আশা। আমরা যত অন্যায় করি, যত গুনাহ করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন তার নিজের গুণে। আমরা ক্ষমা ডিজার্ভ করি বা আমরা সেটা পাওয়ার যোগ্য সেটা বলছি না, এটা হচ্ছে আল্লাহ তার নিজের গুণের কারণেই, পরম দয়ালু হওয়ার কারণেই, পরম ক্ষমাশীল হওয়ার কারণেই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং অবশ্যই আমাদেরকে অনুতপ্ত হতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। সেই আশাটা আমাদেরকে রাখতে হবে আমাদের মনে যে আল্লাহ, আমরা যত ভুল ত্রুটি করি না কেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন আল্লাহর নিজের গুণে। তিনি আর রহমান আর রহিম, সে কারণে আমরা আল্লাহর উপরে কখনো আশা ছাড়ব না। আল্লাহর অবাধ্য হওয়া মানে হচ্ছে নিজের উপরেই নিজে জুলুম করা, এবং সেটা আল্লাহ বলেছেন বিভিন্ন জায়গায়। আমরা আল্লাহর কোনো ক্ষতি আমরা করতে পারবো না, আল্লাহ আমাদের মুখাপেক্ষী নন, কিন্তু আমরা সবসময় আল্লাহর মুখাপেক্ষী। তো সেই দিক থেকে বিচার করলে আমরা যখন আল্লাহর অবাধ্য হই বা আল্লাহর কাছ থেকে দূরে সরে যাই, তখন আমরা আসলে নিজের উপরে নিজে নিজে জুলুম করছি, নিজের উপরেই নিজে অন্যায় করছি, নিজেকেই নিজে ভালো কিছু থেকে বঞ্চিত করছি। সুতরাং আমরা কখনো আশাহত হব না, আল্লাহর উপরে আমরা আশা ছাড়ব না। এর পরের আয়াতটা হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, master of the day of judgement. এই পার্টিকুলার আয়াতটাই আজকে স্পেশালি একটু ব্যাখ্যা করার জন্যই আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি, কারণ অন্যান্য কথাগুলো মোটামুটি আরও বিভিন্ন লেকচারে আমি শুনেছি এবং আপনারাও অনেকে হয়তো শুনে থাকবেন, কিন্তু এই পার্টিকুলার আয়াতের একটা ব্যাখ্যা এটা আমার মনে এসেছে কয়েক বছর আগে, যখন আমি অনেক চিন্তা করছিলাম কিছু বিষয় নিয়ে, তখন হঠাৎ করে আমার মনে এসেছে যে এই আয়াতটা আসলে আমার সেই প্রশ্নগুলোর উত্তর, আমার মনে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল সেই প্রশ্নগুলোর উত্তর। অনেক আলেমরা এই আয়াতটাকে ব্যাখ্যা করেছেন যে আল্লাহ বিচার দিবসের মালিক। সো এর আগের আয়াতটা ছিল আল্লাহ আর রহমান আর রহিম, অর্থাৎ পরম দয়ালু, পরম ক্ষমাশীল, পরম দয়াময়, যেভাবেই বলি বাংলায়। তো সেটা হচ্ছে একটা আশার কথা, মানে আমি আশা করতে পারি আল্লাহর কাছ থেকে আল্লাহ আমাকে ক্ষমা করবে। কিন্তু আবার এই পরের আয়াতটাতে আল্লাহ বলে দিচ্ছেন একটা সতর্কতা যে আমি পরম দয়ালু, কিন্তু আবার বিচার দিবসেরও মালিক, ওই দিন আমি কিন্তু বিচার করব। আমরা যখন আল্লাহর কোনো হক, মানে হচ্ছে আমি যখন এমন কিছু করছি যেটা আল্লাহ আমাদেরকে করতে নিষেধ করেছেন, বা এমন কিছু করছি না যেটা আল্লাহ আমাদেরকে করতে বলেছেন, সেক্ষেত্রে আমি আল্লাহর অবাধ্য হচ্ছি, সেটার বিচার আছে। আবার আমি যখন আরেকজন বিশ্বাসীর বা আরেকজন অবিশ্বাসীর মানুষের বা কোনো একটা প্রাণীর হক নষ্ট করছি, সেক্ষেত্রেও কিন্তু আমাকে বিচারের সম্মুখীন হতে হবে। সো এই পরের আয়াতে আল্লাহ আবার ব্যালেন্স করলেন, সেটা কি দিয়ে? সতর্কতা দিয়ে। প্রথম আয়াতে আল্লাহ বলেছেন তিনি পরম দয়ালু। অবশ্যই আমরা জানি আল্লাহর দয়া আল্লাহর ক্রোধের চেয়েও বেশি, আল্লাহ বলেছেন এবং আমরা হাদিসে পেয়েছি। আল্লাহ অনেক বেশি দয়া আমাদের জন্য রেখেছেন তার ক্রোধের তুলনায়। কিন্তু আল্লাহ আবার এটাও আমাদেরকে বলে দিচ্ছেন পাশাপাশি যে তিনি অন্যায়ের বিচার করবেন। আমি যদি কারো হক নষ্ট করি সেটার বিচার আল্লাহ করবেন। সো এটা আবার আমার ভিতরে কিছুটা ভয় সৃষ্টি করে। ভয় বলতে ইন the sense যে আমাকে সতর্ক করে, আমি যেন চিন্তাভাবনা করে প্রত্যেকটা কাজ করি যে আমার এই কাজের মাধ্যমে আমি কারো হক নষ্ট করছি কিনা, কারো উপরে জুলুম করছি কিনা। সেটা আমার একটা কথা হতে পারে, সেটা আমার কোনো কাজ হতে পারে, এমনকি কাউকে কোনো একটা অন্যায় কাজে সহযোগিতা করাও হতে পারে, অথবা কারো একটা প্রাপ্য জিনিস যেটা তার পাওয়ার কথা ছিল কিন্তু আমি বাধা হচ্ছি, আমি তাকে সেটা তার অধিকারটা থেকে বঞ্চিত করছি। সো বিভিন্নভাবে কিন্তু আমরা আরেকজনের উপরে জুলুম করতে পারি। সো সেই ব্যাপারে আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন। তো সম্প্রতি যে ঘটনাগুলো আমরা পুরো বিশ্বে দেখতে পাচ্ছি এবং আরও সম্প্রতি আমাদের দেশে যে যা কিছু ঘটেছে, তো তার উপরে আমি যদি একটা সময় গিয়ে আমরা কিন্তু সবাই ফ্রাস্ট্রেশন ফিল করি যে আমাদের উপরে এত জুলুম হচ্ছে, আমরা কোনো কিছুই করতে পারছি না। তো আল্লাহ কি দেখছেন না?
সো এই আয়াতটা আমাদেরকে বলছে যে হ্যাঁ, আল্লাহ অবশ্যই দেখছেন এবং আল্লাহ অবশ্যই এর বিচার করবেন। কিন্তু আল্লাহ কীভাবে বিচার করবেন, কখন বিচার করবেন, সেটা সিদ্ধান্ত কিন্তু আল্লাহ। আল্লাহ চাইলে এই দুনিয়াতেও বিচার করতে পারেন, এই দুনিয়াতেও শাস্তি দিতে পারেন, তবে এই দুনিয়ার শাস্তি কখনো পুরো শাস্তি হবে না। কারণ আপনি চিন্তা করেন, সম্প্রতি আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটে গেল, আমরা এই মানুষগুলোর বিচার করতে গেলে কত বাধা, কত মানুষ আসতেছে সেই বিচার কাজের বাধা সৃষ্টি করার জন্য। আমি বিস্তারিত বলবো না, কিন্তু আপনারা জানেন কি হয়েছে, কি হচ্ছে। তো ইভেন ফিলিস্তিনের কথাও যদি আমরা চিন্তা করি, আমাদের মুসলিম ভাই বোন, ছোট ছোট বাচ্চারা, তারা কি পরিমাণ সাফারিংসের মধ্যে দিয়ে যাচ্ছে, কি পরিমাণ অত্যাচার জুলুম তাদের উপরে হচ্ছে। তো আমরা বিচার করতে পারছি না, জালিমদের বিচার করতে পারছি না। কিন্তু আমরা এখানে যদি চিন্তা করি, একদিকে আমি বলছি, অনেক আলেমরাই বলেছেন এটা হচ্ছে সতর্কতা, কিন্তু এটা আবার আমার দৃষ্টিকোণ থেকে আমি যদি এখন বিচার করি, এটা আসলে আমার জন্য আরও একটা আশার কথা। সো প্রথম আশার কথা হচ্ছে আমার নিজের অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবেন আমি যদি আল্লাহর হক নষ্ট করি। মানে হচ্ছে আল্লাহ আমাকে সালাত পড়তে বলেছেন, আমি হয়তো কোনো ওয়াক্তে সালাতটা সঠিক সময়ে পড়িনি, সবাই সঠিক সময়ে আদায় করিনি। আবার হয়তো রামাদান মাসে আমি কোনো কারণে আমি হয়তো রোজা রেখেছি, আমি সাওম পালন করেছি, কিন্তু হয়তো কোনো ত্রুটি ছিল, অথবা আমি যে কোরআন পড়ছি আমার কোরআন হয়তো শুদ্ধ হচ্ছে না। সো এরকম অনেক কমতি থাকতে পারে আমার মধ্যে। সো সেই জিনিসগুলো আল্লাহ চাইলে আর রহমান আর রহিম, অবশ্যই আল্লাহ পরম করুণাময়, পরম ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিবেন। এবং সেটার জন্য আমরা আল্লাহর কাছে সবসময় চাইব আল্লাহ যেন আমাদের দোষ ত্রুটিগুলো ক্ষমা করে দেন। কিন্তু এর বাইরে যখন কেউ আমার হক নষ্ট করছে, কেউ আমার উপর অত্যাচার করছে বা আমাকে আমার হক থেকে বঞ্চিত করছে, তখন কিন্তু এই আয়াতটা আমার জন্য আরও একটা আশার কথা, আরও একটা আশার বাণী। সো অনেক আলেমরা বলেছেন এটা সতর্কতা, কিন্তু এটাকে যদি আমি ভিন্নভাবে ব্যাখ্যা করি, একটু অন্যভাবে দেখি, এটাও কিন্তু একটা আশার বাণী হয়ে থাকে মুসলিমদের জন্য, পার্টিকুলারলি যারা পৃথিবীতে মুসলিম হিসেবে আছে এখন বর্তমানে, তাদের জন্য এটা বিশাল একটা আশার কথা। তারা যেন আল্লাহর উপরে আশা ছেড়ে না দেয়। আল্লাহ অবশ্যই দুইজন মানুষের মধ্যে যেই বিরোধ, যেই ধরনের কোনো ডিসপিউট যদি হয়, সেটা আল্লাহ অবশ্যই সেটেল করে দিবেন কিয়ামতের মাঠে। সো এই ব্যাপারে অনেক হাদিস আছে, আমরা জানি।
অনেকেই আছেন, অনেক মুসলিম, অনেক ইবাদত গুজার, অনেক ইবাদত করেছেন, পাহাড়ের সমান নেকামল নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে, কিন্তু তার সব আমল ধুলার মতো উড়ে যাবে, কারণ সে বিভিন্নভাবে মানুষের উপরে জুলুম করেছে, মানুষের নামে গীবত করেছে, মানুষের নামে মিথ্যা প্রচার করেছে, মিথ্যা রটনা করেছে, মানুষের হক নষ্ট করেছে, মানুষের বিভিন্নভাবে মানুষের ক্ষতি করেছে। তো তার সেই নেকামলগুলো চলে যাবে সব সেসব মুসলিমদের কাছে যাদের উপরে সে এইভাবে জুলুম অত্যাচার করেছে পৃথিবীতে। আবার তার যদি কোনো নেকামল না থাকে তখন ওই মজলুম বান্দা বান্দিদের গুনাহ বা যেই খারাপ যে আমলগুলো সেগুলো সব আল্লাহ চাপিয়ে দিবেন এই ব্যক্তির উপরে যে এই কাজগুলো করেছে দুনিয়াতে। তখন সে ধ্বংস হয়ে যাবে, মানে হচ্ছে তাকে জাহান্নামে ছুড়ে ফেলা হবে। সুতরাং এই আয়াতটা যেমন সতর্কবাণী জালিমদের জন্য, অন্যায়কারীদের জন্য, মানুষের হক নষ্টকারীদের জন্য, মানুষের সম্পদ লুট করে যারা তাদের জন্য, এটা অবশ্যই একটা বিশাল কঠিন একটা সতর্কবাণী। আবার যারা যারা মজলুম তাদের জন্য এটাও একটা আশার বাণী যে আল্লাহ এই বিচার করবেন, অবশ্যই করবেন। এর পরের আয়াতে যদি যাই, এটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য প্রার্থনা করি। তো আমরা আল্লাহকে বলছি, you alone we worship and you alone we ask for help. আমরা শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করি এবং শুধুমাত্র এক আল্লাহর কাছেই আমরা সাহায্য চাই। সুতরাং আমরা যখন দুনিয়াতে যে কোনো বিষয়ে দিশেহারা হয়ে পড়ি, মানুষের কাছে ছোটাছুটি করি, আল্লাহ বলছেন কারো কাছে তোমার ছোটাছুটি করার দরকার নেই। এই আয়াতটা যদি আমি প্রতিদিন প্রতি ওয়াক্ত সালাতে পড়ি, আমার মধ্যে কি আর কোনো ধরনের পেরেশানি থাকার কথা, কোনো ধরনের পেরেশানি কাজ করার কথা? অবশ্যই না। কিন্তু আমরা পড়ি ঠিকই, হয়তো অর্থটা বুঝতে পারছি না বা নিজে চিন্তা করছি না যে আমি কি বলছি। তো প্রত্যেক ওয়াক্তে আমরা কিন্তু প্রত্যেক রাকাতে এই আয়াত পড়ছি, কিন্তু তারপরও আমাদের অবস্থা দেখেন, মুসলিমদের অবস্থা দেখেন, সবসময় দিশেহারা, সবসময় সে ছোটাছুটি করে, এর কাছে যায় ওর কাছে যায়। কিন্তু আমি যদি এটা বিশ্বাস করতাম মন থেকে যে আমি একমাত্র আল্লাহরই ইবাদত করি এবং আল্লাহর কাছেই সাহায্য চাই, তাহলে আমার কিন্তু আর মানুষের কাছে গিয়ে, এর কাছে ওর কাছে গিয়ে অসহায় হয়ে দিশেহারা হয়ে ছোটাছুটি করে এই কাজগুলো আমরা কিন্তু করতাম না। আমরা কখনো ফ্রাস্ট্রেটেড হতাম না। মুসলিম কখনো ফ্রাস্ট্রেটেড হতে পারে না, মুসলিম কখনো আশা ছেড়ে দিতে পারে না, কারণ মুসলিমের পাশে থাকে আল্লাহ, ইমানদারের পাশে থাকে আল্লাহ। তো আল্লাহ যার পাশে আছে সে কি কখনো ফ্রাস্ট্রেটেড হতে পারে? সে কি কখনো দিশেহারা হতে পারে? এবং আল্লাহ বলেছেন আমাদেরকে পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ আমাদের উপরে আমাদের সাধ্যের চেয়ে বেশি বোঝা কখনো চাপিয়ে দেন না।
এবং এই দুনিয়া অবশ্যই পরীক্ষার একটা জায়গা, এখানে পরীক্ষা হবে, বিভিন্নভাবে পরীক্ষা হবে এবং কারো পরীক্ষা কারোর সাথে মিলবে না। সো আমি আরেকজনের কাছে ছোটাছুটি করার দরকার নেই, কারণ তার পরীক্ষা ভিন্ন, আমার পরীক্ষা ভিন্ন। আরেকজন কি করছে না করছে আমরা সবসময় সেটা দেখে কম্পেয়ার করি। হয়তো আল্লাহ তাকে সম্পদ দিয়ে পরীক্ষা করছেন আর আমাকে অভাব দিয়ে পরীক্ষা করছেন, অথবা আল্লাহ আমাকে সুস্বাস্থ্য দিয়ে পরীক্ষা করছেন আর তাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করছেন। সুতরাং আমি কখনো মিলাইতে যাব না আরেকজনের সাথে, এবং আমার সমস্যার জন্য আমি কখনো আরেকজনের কাছে গিয়ে মুখোমুখি হব না, কারণ আমি আমার জীবনে কি ঘটছে সেটা সে কখনো বুঝবে না, বা তার জীবনে কি ঘটছে সেটা আমি কখনো বুঝবো না। এটা একমাত্র আল্লাহ বলতে পারবেন। সুতরাং আমরা সবসময় যে কোনো অবস্থাতেই আমরা একমাত্র আল্লাহরই ইবাদত করব এবং একমাত্র আল্লাহর কাছেই চাইব। এবং এই আয়াতটার একটা বৈশিষ্ট্য দেখেন, এই আয়াতের দুইটা অংশ। একটা হচ্ছে, প্রথম অংশটা হচ্ছে আমরা শুধুমাত্র আল্লাহরই ইবাদত করি, এর পরের অংশটা হচ্ছে আমরা শুধুমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাই। এই প্রথম অংশের দিকে যদি তাকাই, আপনি দেখেন এই প্রথম অংশটা আমরা এর আগে এই সূরার প্রথম অংশে আমরা যে কথাগুলো বলেছি সেগুলো কিন্তু আল্লাহর প্রশংসা, আল্লাহর বৈশিষ্ট্য বর্ণনা করেছি। তো এটা আপনি বলতে পারেন আমরা আল্লাহর জিকির করলাম, যে জিকির আমরা যেভাবে করি, আল্লাহর গুণগান করা, আল্লাহর প্রশংসা করা, আল্লাহর ইবাদত, তো সেটা হচ্ছে আল্লাহর ইবাদত। এরপরের অংশে আমরা বলছি আমরা শুধু আপনারই সাহায্য প্রার্থনা করি। এবং এই পরের অংশের সাথে আপনারা দেখবেন পরবর্তী আয়াতগুলোর একটা কানেকশন রয়েছে, আমরা শুধু আপনারই সাহায্য প্রার্থনা করি। তার ঠিক পরের আয়াতটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথের হিদায়াত দিন, Guide us along the straight path. So আমরা যে বললাম আমরা শুধু আল্লাহর কাছেই সাহায্য চাই, এবং প্রথম সাহায্যটা এরপর পরপরই আমরা কি চাচ্ছি? আমরা আল্লাহর কাছে হিদায়াত চাচ্ছি, কারণ হিদায়াত ছাড়া বাকি সব কিছু কোনো কাজে আসবে না, আর কোনো কাজে আসবে না। হিদায়াতটা প্রথম আমাদের প্রয়োজন। আমরা যত কিছুই করি না কেন, আমাদের মধ্যে যদি ঈমান না থাকে, হিদায়াত যদি না থাকে, আমরা পথভ্রষ্ট হয়ে যাব, যে কোনো সময় পথভ্রষ্ট হয়ে যাব। হিদায়াত আসার পরেও আমরা হিদায়াত হারাই ফেলতে পারি। আমরা এরকম আমরা জানি দোয়া আছে সেরকম যে আমাকে হিদায়াত দেওয়ার পরে আবার আমাকে পথভ্রষ্ট করো না। আল্লাহর কাছে আমরা চাই, যেই দোয়াটা আমরা পড়ি সবসময়, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সো আমাদেরকে সরল পথের হিদায়াত দিন, আল্লাহর কাছে আমরা হিদায়াত চাচ্ছি। এরপরে আমরা আর কি চাচ্ছি? এরপরে আমরা চাচ্ছি সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটার অর্থ হচ্ছে তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি বা যারা পথভ্রষ্ট নয়।
The path of those you have blessed, not those you are displeased with, or those who are astray. So আমরা এর পরের যেটা আল্লাহর কাছ থেকে চাচ্ছি সেটা হচ্ছে আমাদেরকে সেই পথে, মানে আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করুন, এর আগে আয়াতে যেটা বলেছি, বা আমাদেরকে হিদায়াত দিন। এবং তারপর পরই আমরা বলছি সেই পথে আমাদেরকে পরিচালিত করুন, বা তাদের পথে আমাদের পরিচালিত করুন যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, মানে আপনার তরফ থেকে স্পেশাল যে নিয়ামত বা যে ব্লেসিংস আপনি তাদেরকে দিয়েছেন সেটা, এবং তাদের পথে না যাদের উপর আপনার ক্রোধ আপজিত হয়েছে। মানে আপনি আমাদেরকে যাদের উপর আপনি সন্তুষ্ট বা যাদের উপর আপনার স্পেশাল ব্লেসিংস বা নিয়ামত আপনি নাজিল করেছেন তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন, কিন্তু তাদের পথে নয় যাদের উপর আপনার ক্রোধ আপজিত হয়েছে অথবা যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে। সুতরাং এটা দিয়ে আমরা আল্লাহর কাছে চাচ্ছি সব ভালো, যা কিছু ভালো সেটা আমরা আল্লাহর কাছ থেকে চাচ্ছি, এবং যা কিছু খারাপ তার কাছ থেকে এবং সেসব কিছুর কাছ থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি। সো এই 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 আয়াত দিয়ে এই সূরাটা শেষ হচ্ছে। আমাদের জীবনটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যত কিছুই ফেস করি না কেন, এই সূরাটা যদি আমরা বুঝে প্রত্যেক ওয়াক্ত সালাতে, প্রত্যেক রাকাতে পড়ি বা মন থেকে পড়ি, আমাদের জীবনে মনে হয় না আর কোনো সমস্যা থাকে। আমাদের এত যে মুসলিম আমরা পৃথিবীতে আছি, আমরা প্রত্যেক দিন প্রত্যেক রাকাতে আমরা কিন্তু সালাতে এই দোয়াটা পড়ছি আমাদের কাছে। এটা কিন্তু দোয়া অ্যাট the same time, এটা Surah, আবার অ্যাট the same time এটা কিন্তু দোয়া আল্লাহর কাছে চাচ্ছি আমি। প্রথম অংশে আল্লাহর প্রশংসা করছি, মাঝখানের আয়াতে বলছি আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই, এর পরপরই আমরা কিন্তু সাহায্য চাচ্ছি আল্লাহর কাছে। এইটা যদি আমি মন থেকে প্রত্যেক দিন আল্লাহর কাছে বলি, এরপর আমার মনে কি আর কোনো কিছু নিয়ে চিন্তা থাকবে? দুশ্চিন্তা, হতাশা, ফ্রাস্ট্রেশন, এসব তো আমার ধারে কাছেও আসতে পারবে না। সো এই সূরাটার গুরুত্ব কি পরিমাণ আপনারা এখন বুঝতে পারবেন। যারা এতদিন জানতেন না তারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন যে এই সূরাটার গুরুত্ব কত বেশি, এবং যার কারণে এই সূরাটা প্রত্যেক ওয়াক্ত সালাতে আল্লাহ পড়ার জন্য আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। এই সূরা পড়া ছাড়া কোনো সালাত হবে না, এটা আমাকে অবশ্যই পড়তে হবে। প্রত্যেক ওয়াক্ত ফরজ সালাতে তো পড়তেই হবে, সুন্নাত, নফল সব কিয়ামুল লাইল সব সালাতেই আমাকে প্রত্যেক রাকাতে এই সূরাটা পড়তে হবে। এবং এই সূরাটার অর্থ যদি আমরা প্রত্যেকে বুঝে পড়ি বা পড়তাম, আমাদের মনে হয় না আমরা যা কিছু এখন করছি দুনিয়াতে দিশেহারা হয়ে ছুটছি চারপাশে, এদিক ওদিক সব জায়গায় আমরা দিশেহারা হয়ে ছুটছি, এগুলো বন্ধ হয়ে যেত। আমরা দিশেহারা হয়ে কতক্ষণ একে অনুকরণ করছি, কতক্ষণ ওকে অনুকরণ করছি, কতক্ষণ সামনে যাচ্ছি, কতক্ষণ পিছনে যাচ্ছি, কতক্ষণ মানে কি না করছি আমরা, কিন্তু আল্লাহর দিকে যাচ্ছি না। অথচ এই সূরাটা আমাদেরকে মনে করিয়ে দেয় প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক রাকাতে যে আমার সব সমস্যার সমাধান আছে আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে। এবং সেটা আমি ঘোষণা করছি, কিন্তু আমি ঘোষণা করছি মুখে, কিন্তু আমার কাজে সেটা হচ্ছে না, আমার কাজে সেটা ট্রান্সলেট হচ্ছে না। আমি মুখে যেটা বলছি সেটা আমার কাজে প্রতিফলিত হচ্ছে না, যার কারণে আমাদের জীবনে এত সমস্যা, এত দুশ্চিন্তা, এত হতাশা, এত আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি, প্রতি পদে পদে পথভ্রষ্ট হচ্ছি। আমরা জালিমদের পিছনে ছুটছি, জালিমদের তোষামোদি করছি, জালিমদের চাটুকারিতা করছি, জালিমদের আজ্ঞাবহ হয়ে যাচ্ছি, শয়তানের আজ্ঞাবহ হয়ে যাচ্ছি, শয়তানের পূজা করছি। আমরা যদি আসলে বুঝে শুনে এই সূরাটা প্রত্যেক ওয়াক্তে পড়তাম, আমরা শুধু আল্লাহরই ইবাদত করতাম এবং আল্লাহর কাছেই সাহায্য চাইতাম। তো আশা করছি প্রিয় দর্শক, আপনারা আমি আজকে যে কথাগুলো বলতে চেয়েছি আমার এই ছোট্ট আলোচনায়, সেগুলো আপনারা বুঝতে পেরেছেন, অনুধাবন করতে পারবেন ইনশাআল্লাহ আশা করছি। এবং এটা একটা রিমাইন্ডার হিসেবে কাজ করবে প্রত্যেক দিন আমাদের জন্য, যতবার আমরা সূরা ফাতিহা পড়ি প্রত্যেক সালাতে এবং সালাতের বাইরে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দিন এবং আল্লাহ যেভাবে সবচেয়ে বেশি সন্তুষ্ট হন সেভাবে প্রত্যেকটি আমল করার তৌফিক দিন এবং আল্লাহ আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফল করে দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।